হ্যালো এভরিওয়ান, sumitra das চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি লক্ষ্মী ঠাকুরের আসন আর আপনাদের সাথে শেয়ার করছি। তো লক্ষ্মী ঠাকুর হোক যে কোনো ঠাকুর হোক, খালি জায়গায় রাখতে ভালো লাগে না, তাই ভাবলাম একটা আসন বানিয়ে নেই। তো এদিকে সাদা কাপড় নিয়েছি আমি, আর সাথে লাল কাপড় দিয়ে একটু ডিজাইন করব, ঠিক আছে? তো এই দেখো আমি মাপটাপ নিয়ে কেটে নিচ্ছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, ভালো হোক কাজটা বা খারাপ হোক যে কোনো একটা কমেন্ট করবেন, আপনারা কমেন্টের অপেক্ষা করব। তো এই দেখো আমি কাটকুট করে নিচ্ছি, এক পিস কেটে নিয়েছি, ঠিক আছে? তো এক পিস কেটে নিয়েছি এখন, আর কমপ্লিট হয়ে গেছে দু পিস। তো এখন এই দেখো লাল কাপড়টা অ্যাড করব। তো লাল কাপড় দিয়ে একটু ডিজাইন করব, লাল কাপড়টা কেটে নিচ্ছি। প্লিজ আপনাদের যদি ভালো লাগে একটা ছোট্ট কমেন্ট, লাইক, শেয়ার করে দেবেন। তো এই দেখো একটা ফুল করেছি, ফুল লাল কাপড় দিয়ে একটা ফুল বানিয়েছি, কারণ এই ফুলটা আমি বসাবো সাদা কাপড়ের উপরে, আর এই ফুলের উপরে আমি বসাবো হনুমান বাবাকে। তো হনুমান বাবার প্রিয় লাল জিনিস, তাই তো এইদিকে কমপ্লিট করে নিয়েছি। আসনটা কীরকম হয়েছে প্লিজ কমেন্টে জানাবে, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। হনুমান বাবার প্রিয়, তাই আমি হনুমান বাবার নিচে লাল ফুল দিয়ে ডিজাইন করে রেখেছি। তো কীরকম হয়েছে বলবেন। তো এখানে এই ভিডিওটা শেষ করলাম। Tata, bye bye.